কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে চাঁদ কষে যে চুমু ছনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানাম কি হবে ছাত্র সেদে চুমুখে ছনদ খানাম যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানাম এর চেয়ে মরাই ভালো দেশের যাওয়াই ভালো এর মরাই ভালো দেশের যাওয়াই ভালো কি হবে ধুকা দিয়ে বিবেকটাকে কি হবে ধুকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেন যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে বিদ্যা শিখেন যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে রাজপথ গরম দেখে যদি ঘরে কি হবে হয়ে জন ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি ইথক থাকো ঘরে শুয়েম এট্রে সেজে গুঁজেন বিলেনের সঠিক প্রজেন এর সেজে গুঁজেন সঠিক প্রজেন দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ পারো যদি সত্য কথা উচ্চস্বরে না বলিতেম কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ পারো যদি সত্য কথা উচ্চ সরে না বলিতেন চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদিন চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদিন কি হবে ধুকা দিয়ে আল্লাহকে কি হবে ধুকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামে বুঝা হয়ে এ ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতেন কি হবে যুবক নামে বুঝা হয়ে এ ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে যৌবনের স্বার্থ কতাম সকল ব্যথা যৌবনের স্বার্থ কতাম সকল ব্যথাম পারো যদি বলি দিতে মানুষ রূপী পশু টাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশু টাগে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ষা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরাম কি হবে লেখা লেখি এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরাম যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টো চলেন যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টো চলেন তবে কি যাবে রুখা দুর্নীতিকে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে রোজা ইমানদারির বড়াই করেন যদি ওই খুদার কুরান নর থাকে পড়েন কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করেন যদি ওই খুদার কুরান নর থাকে পড়েন মসজিদের কোণে বসেন জিকির যতই করো কোসেন মসজিদের কোণে বসেন জিকির শুধু করো কোসেন এভাবে যায় না পাওয়া আল্লাহ কেন এভাবে যায় না পাওয়া আল্লাহ কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দিবেন কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দিবে কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামী সেই প্রজন্মকে আমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসা দেন যদি সেই কুরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই কুরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছোটে আয় বিলিয়ে দে না তোদের জীবনটাকে বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ তোয়া বিলাস বহুল গাড়ি বাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি কি হবে আকাশ তোয়া বিলাস বহুল গাড়ি বাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে